রতন ভাই কেমন আছেন অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছিলাম আজকে কী দেখাবেন আপনার হাতে

ওয়ারেন্ডি আমার সাত বছর এগুলি কাজটা হওয়ার মেল আছে না মেল এই মেলটা এটা কথা বলে জোরে কথা বলে এবং কথা বলে ওর দাম কত দাম টাকা আছে এখানে এখানে এটা হাজার টাকা টা কেন্দ্রে চার হাজার টাকা বিশেষ জাপানিস আছে হলুদ জাপান তিন হাজার